আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হইলো আমার দোকান। আমার দোকানের নাম L Z Bachchu ninety nine and S cosmetic store, Markuli বাজার, পানি তিন রাস্তার মোড়ে আমার মার্কেটটা। তো আমার মার্কেটে আলহামদুলিল্লাহ অল ভ্যারাইটিস মালই পাইবেন। তবে আপনারা তো এখন ভিডিওতে দেখতেই পারতেছেন, এখানে কসমেটিক সহ এখানে অলরেডি খেলনার মাল, কসমেটিক মাল, তারপর ইমিগ্রেশনের সবটাই আপনারা এখানে পাইবেন। এখানে যে কোনো বিয়ের বাজারও করতে পারবেন, আর নিজে নিত্য প্রয়োজনে যে জিনিসগুলো এখান থেকে কিনতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে সব ধরনের মালই আছে, ভ্যারাইটিস। আমার মার্কেটের নাম L Z Bachchu ninety nine and S cosmetic store. আর বিশেষ করে আমার এই মার্কেটের যে ভিডিওটা যে ওই লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। যারা এটা লাইক শেয়ার কমেন্ট করবে আপনার নিজে এসে তাই বললেই আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে দিব। আনকমন মাল ইনশাল্লাহ আমার এই দোকানে পাইবেন। অনেক মাল আছে যেটা সিলেট গিয়ে সিলেট যাওয়ার পরে আপনারা খুঁজে পাইতেছেন না, বা এমন এমন মাল আছে আপনি বিভিন্ন জায়গায় ঢাকা খুঁজে পাইতেছেন না, ইনশাল্লাহ আমার দোকানে পাইবেন। আমি বিভিন্ন হয়তো ঢাকা বিভিন্ন মানে অল্লিগুলি এবং বিভিন্ন জায়গার থেকে আনকমন মালগুলো আমি কানেকশন করে আমি আমার দোকানে সংগ্রহ করি। আপনারা চাইলে আমার দোকান থেকে আপনি এই মালটা সংগ্রহ করতে পারবেন। আর নাম তো বললে যেত অনেক ধরনের নাম আছে। আমার দোকানে প্রায় তিন থেকে চার হাজার আইটেমের পদের মাল আছে। আপনারা আইসা দিকা আপনার ইনশাল্লাহ নিজের চয়েস করে মাল নিতে পারবেন। আর আপনারা আমার এই মার্কেটের ভিডিওটা বিশেষ করে লাইক শেয়ার কমেন্ট করবেন, শেয়ার দিবেন, তাইলে সবাই দেখতে পারবে ইনশাল্লাহ। আর আমার দোকানে আসলে বললে আমরা থার্টি ফাইভ ডিসকাউন্ট আমরা ইনশাল্লাহ করব। দেখেন ইনশাল্লাহ আমার দোকানে সব আইটেম মাল আছে। আর আমার মার্কেটটা তিন রাস্তা মুড়ি পড়ছে, মার্কুলি বাজারে তিন রাস্তা মুড়ি আমার মার্কেটটা।
এটা আর তো হামাইতো ছোট্ট হয়ে গেছে হারাইলে যদি বান না করতে পারে ওইটা।